আর যদি ব্যবহৃত না করতে পারি তাহলে এইরকম দশায় হবে। একটা হারমোনিয়াম বাজাচ্ছে আর একজনের একটা পার্টি আছে, তো এসে যে গাচ্ছে সে মনে করছে স্যার দুজন লোক তো আছেই, আর একজন বলছে ভাই আমি বসে আছি, হলো হারমোনিয়াম তো আমার, আমি নিয়ে যাবো সেই জন্য। আর আর একজন বলছে পার্টি আছে তো আমার, এই পার্টিটা নিয়ে যাবো। শেষ পর্যন্ত এই পরিণতি হবে। কাজীপুরের মানুষের মধ্যে সব চলে যাবে, মাঠ ফাঁকা। কারণ কি জানেন তো, নিরাশ নেতৃবৃন্দরা। আমি বলতে চাই এদের মধ্যে কোনো স্পিড আপনারা তুলতে পারেন না কেন? স্পিড যদি তুলতে পারতেন এই মানুষ এই এত নেতৃবৃন্দকে ধুয়ে চলে যেত না। দেখেন তাকায় দেখেন, চলে যেত না। আপনারা বুঝাবেন আর আমরা বুঝবো না। আমাদের 70 বছর বয়স হয়েছে, রাজনীতি করছি 47 বছর, এর মধ্যে ভোট কত করেছে তার কোনো ঠিক নেই। এখনো যে 8 দিন সময় আছে, সজাগ হন দয়া করে। ভোটের গণনাতে হিসাবে মিলবে না। আমি বললাম তো, একটা মানুষ ট্রাকের উপরে লাফায়, ধানের শীষ ধানের শীষ ধানের শীষ, এমনি একটা ট্রাকের উপরে তুলে দেন তো একটা মানুষকে ধানের শীষ বলে চিৎকার করতে পারবে? এইটা এইখানে দেখা যাচ্ছে। মানুষের মধ্যে যদি স্পিরিট থাকে তাহলে সে মানুষ এই নেতৃবৃন্দকে কাউকে না কাউকে একজন মানুষকে ভালোবাসে, তাদেরকে থুয়ে এইভাবে যাবে না। তারা কি বলতে চায়, কি মূল্যবান কথা বলতে চায়, সেই কথা শোনার জন্য দাঁড়িয়ে থাকবে। অসংখ্য নেতা হয়ে গেছে আমরা। কর্মী বানাতে হবে শক্ত করে, যে কর্মী তার মধ্যে কর্মিত্বের স্পিড তৈরি করতে হবে। পারেননি, আমি পেরেছি তা বলবো না, আমার কাজীপুর ইউনিয়নের মানুষ পারেননি, কাজীপুরের নেতৃবৃন্দ পারেননি। আবারও করজোরে অনুরোধ করছি ভাইরা আমার, যদি তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী না বানাতে পারেন, যদি ভাবেন গাংনী চিট হারিয়ে যায় যাবে, আরে অন্য জায়গায় ক্ষমতায় চলে যাবে না, কি গভীর ষড়যন্ত্র হচ্ছে নেতৃবৃন্দকে বলবো, জামাতের যে কি গভীর ষড়যন্ত্র হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন। জেনে যদি না থাকে জানার চেষ্টা করেন। জামাতকে এত দুর্বল ভাবার কারণ নেই। প্রশাসনের মধ্যে এই জামাতের যে আপাত আছে বিএনপির নেই। কথা বলতে চাইনি ভাইয়ের আমার, কথা বললে তো নিজের গায়ে আসছে না, সব কথা আমার আছে তো। আমার গায়ে যখন আসছে, আমার নেতৃবৃন্দের গায়ে আসছে। ওনারা যদি বেমুখ হয় আমার প্রতি, তাহলে এখন যদি 5,000 10,000ও পায়, অতগুলো পাবো না, মানে পাবে না বিএনপি। আমাকে ভোট দিতে হবে না, তারেক রহমানকে ভোট দিতে হবে। তারেক রহমান বলেছে প্রার্থী আপনার পছন্দ না হতে পারে, আমি বলছি ধানের শীষে আপনারা ভোট দেবেন। কি বলেন এই কথাটা?
তারেক রহমান যখন ধানের শীষে ভোট দিতে বলছে, আর ইতিমধ্যে আইন তৈরি হয়েছে, উচ্চ কক্ষ আর নিম্ন কক্ষ এমপিদের দিয়ে এর শাস্তির ব্যবস্থা বিধান করা হয়েছে। ঘুষ খাবার 20 লাখ নিয়ে আসার পাশে চাকরি দেবে, সে স্বপ্ন দেখা বাদ দিতে হবে এমপিদের। তাহলে পরে একটা জায়গায় প্রমাণ হলে 9 মাসের জন্য বহিষ্কার করে দেবে। আর সেই এমপিকে যদি বহিষ্কার করে দেয়, তাহলে সে কি গলায় দড়ি দেওয়া ছাড়া আর কোনো পথ আছে তার? আছে? বেরুলেই বলবি মানুষ বলবে, ওই শালা ঘুষ করে ঠিক আছে, বলবে না? ভাইরাল করে দেবে চেহারা অমক অমক সব।